দোরমা,
দোলমা।
দয়কার ল, দোল ময়কারে মা, দোলমা। এই যে গোলু, না না সরি সরি, মলু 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 এখন লাইভে আছে, লাইভে সে পাখি দেখার চেষ্টা করছে। এই যে মলু আজকে লাইভ করছে, মলুর live video না মলু? এটা কি মেসেজের শব্দ না ফোন?
হ্যাঁ, আন্টি আসবে তোর সাথে মোকাবিলা করতে রাত্রেবেলা। হ্যাঁ, আন্টি আসবে।
মলু, মলু কি দেখে এটা? মলু কি দেখো তুমি? পাখি, পাখি তো নাই, পাখি সব ঘরে চলে গেছে, ঘুমাতে গেছে, সন্ধ্যা হয়ে গেছে না? পাখি নাই। মলু, মলু কে ফোন দিচ্ছে? এই মলু, ও বাবা, ময়না কি জোরে ডাক দিয়েছে, মলু ভয় পাইছে। ও মা, ও ভাবি আপনি, আমি সত্যি মনে করেছি ময়না আল্লাহ আল্লাহ করছে। আমি বলছি ও মা,
ও আল্লাহ করে তো।
কিন্তু তিনবার একসাথে তো এরকম করে না, আল্লাহ আল্লাহ।
আল্লাহ,
আমি সত্যি মনে করেছি ময়না করছে এভাবে।
কাগজ ছেড়ো, কাগজের ভিতরে দিয়ে ঘুম পড়ো। তোমার কি ঘুমের টাইম হয়ে গেছে? তোমার কি ঘুমের সময় হয়ে গেছে?
ময়না তো দুষ্টু, দুষ্টু বলতে তো দুষ্টু। এই যে ময়না,
ময়না দুষ্টু।
আর এই যে সবগুলো শোয়ার স্টাইল।
পুচকু পুচকু মনের দুঃখে কোথায় কি করে বেড়াচ্ছে না, পুচকু নিচে আছে। পুচকুর জন্য একটা বউ খুঁজে দেন না।
আজকে কি হয়েছে না হয়নি?
না, আজকে হয় নাই, আজকে মেহমান না বাসাতে কি করে হবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো।
আজকে মেহমান আছে না, পুচকু আজকে সময় পায়নি আর সুযোগও পায় নাই।
রাজেশ্বরী।
আরে যে ব্রাউনির অবস্থা, শোকে পড়ে আছে, শোক। রাজেশ্বরীর শোক লেগেছে। এক একজনের শুয়ার স্টাইল। এই যে মলুর অবস্থা। মলু দেখো তোমাকে মানুষ দেখে, এই যে এদিক তাকাও, দেখো তোমাকে দেখতে পাচ্ছে। বলো হাই, হাই বলো মলু, হাই বলো, হাই মলু,
সামনে না মাস্টার এখানে এখান থেকে যাত্রা বাড়ি পর্যন্ত বাদ যায়।
মলু হাই বলো।
হ্যাঁ, জুরাইন পর্যন্ত।
তাই? ও, তাহলে তো সমস্যা নেই।
কোন বাসগুলো ভালো? একবার
এই মলু, মলু দেখো দেখো দেখো
রাইডার।
রাইডার।
দেখো মলুর চোখগুলো কত সুন্দর, মলুর চোখ।
রাইডার বাস তাই না? রাইডার।
হ্যাঁ হ্যাঁ, আমরা উপরে
মলু,
রাইডার কত করে?
এই মলু
জুরাইনে পরে আবদুল্লাহ কলেজের কাছে।
কি দেখছো? দেখো কি কি তুমি কি দেখছো?
আমার টাকাই নেই।
এ দেখো পাখি আছে মলু, পাখি, ওই যে পাখি পাখি পাখি, দেখো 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 পাখি পাখি, ওই যে পাখি, ওখানে পাখি বসে আছে, পাখি পাখি দেখবা না?
আচ্ছা।
তোদের রেজাল্ট দেয় কয় মাস পরে?
পাখি দেখবা না?
বলতে পারি না এখন।
রেজাল্ট কি মাসে?
60 দিন পর।
ঈদের পরে দিবে, সবসময় ঈদের পরে দিবে।
হ্যাঁ,
60 দিন।
কোনি
ঈদ কোরবানি।
এত তাড়াতাড়ি?
না না, 60 দিন পর।
বলতে পারি না, সবাই বলতে।
এসএসসি পরীক্ষা দিয়েছো?
আগের দিন তো 3 মাস, তারপরে তো দেখতাম 2 মাস দিয়ে যাবে না। এখন লেখাপড়া আগের মতো।